আই রসুল নামে ঘেরে ফুল এনেছি, আই রসুল নামে ঘেরে ফুল এনেছি, এ ফুলে গাঁথবি মালাকে, আর মালা দিয়ে ওই রাখে বিবেদে আমার আল্লাহ তাআলাকে। ও গোলাইলির প্রেমে আই মজনু পাগল, ও গোলাইলির প্রেমে আই মজনু পাগল ইউসুফ প্রেমে জুলাইখা। এই নবীর প্রেমে এই বেলাল পাগল আরো পাগল খাদিজা।
সেই জামানাতে লাইলি মজনু শিরিন ফারাহান ইউসুফ জুলাইখা প্রেম করেছিল। সেই প্রেম ভালোবাসা বর্তমান জামানাতে ইতিহাস হয়ে গেছে। আমরা বর্তমান জামানাতে প্রেম ভালোবাসা করছি, আমাদের প্রেম ভালোবাসার মুরগি পোষা সমান হয়েছে। কবি বলছে ভালো যদি বাসতে হয় সেই ভালোবাসতে হবে, কোন ভালো? তাই বলছে লাইলি মজনু শিরিন ফারাহান যেমন ভালোবেসেছিল সেই ভালোবাসতে হবে। তাই কবি অতি সুন্দর মূল্যবান কথায় কি লিখছে, কবি লিখছে শোনো।
ও গোলাইলির প্রেমে এই মজনু পাগল ইউসুফ প্রেমে জুলাইখা। এই নবীর প্রেমে এই বেলাল পাগল আরো পাগল খাদিজা। মা আমিনা হাতটি ধরে বলেন হালিমা,
মা আমিনা হাত ধরেছে মা হালিমার। কেন? আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মা আমিনা তুলে দিচ্ছে মা হালিমার হাতে লালন পালন করানোর জন্য। তখন মা আমিনা বলছে আমার দুধের শিশু মুহাম্মদকে আমি তোমার হাতে তুলে দিলাম, যদি কোনো ভুল ত্রুটি করে তাকে তুমি ক্ষমার দৃষ্টিতে দেখবে। তাই কবি অতি সুন্দর মূল্যবান কথায় কি লিখছে, কবি লিখছে শুনবো।
মা আমিনা হাতটি ধরে বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, ও মা করে জগদি ভোর, আর নয়নেরই বাচ্চা আমার সে যে মোহাম্মদের রসুল। এই শিশু মুসাকে ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়া।
নবী মুসাকে তামাম দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠিয়েছে। আর ফেরাউনের ভয়ে যখন নবী মুসাকে মিশরের নীল দরিয়ায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, বান্দা আল্লাহ বলছে বান্দা দুনিয়ার জমিনে নবী মুসাকে পাঠিয়েছে আমি আল্লাহ, ফেরাউনের ভয়ে যদি নবী মুসাকে মিশরের নীল দরিয়ায় ভাসিয়ে দিতে হয় তোরা ভাসিয়ে দিতে, আমার কোনো সন্দেহ নেই। কিন্তু যার ভয়ে নবী মুসাকে ওই নীল দরিয়ায় ভাসিয়ে দিয়েছিস, আমি ওই মুসাকে বড় করব ফেরাউনের কিনারায়। ফেরাউন যখন বুঝতে পেরেছে, নবী মুসা যখন ভাসতে ভাসতে ফেরাউনের কিনারায় গিয়েছে, ফেরাউন তখন বুঝতে পেরেছে যে এই সিংহাসন আমার দ্বারাই বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। তাই কবি অতি সুন্দর মূল্যবান কথা কি লিখছে, কবি লিখছে শুনবেন। এই ফেরাউন বলে ও আসিয়া, এই এলো মোর দুশমন, তারা গো মনে ভাঙবে আমার এই সিংহাসন। মা হাজেরা পাগলি হলো এক ফোঁটা গই পানির তরে, সাপা মারো গাগা ছুটতে থাকে, পিপাসা মিটিবে কি করে? এক ফোঁটা গই পানির তরে কলিজা হাজেরার জগলে যায়। আমার নূরের নবীর ওসিলাতে আবু জাম জাম জারি হয়, সেই যে কবে তোমার সাথে এই প্রথম পরিচয়, আর আরে নয়ন দেখা দেখি হৃদয় বিনিময়। আমার আল্লাহ আপনার মতো আমার মতো বান্দাকে সৃষ্টি করে আরশ মহল্লাতে রেখে দেওয়া হয়, আর মায়ের গর্ভে দেওয়ার সময় জিজ্ঞাসা করা হয়, বান্দা দুনিয়ার জমিনে গিয়ে কার কাছে মাথা নত করবি? সেদিন আমার আমার আপনার হয়ে আখিরি জামানার রাসূলুল্লাহ বলেছিলেন, আল্লাহ তামাম দুনিয়ার জমিনের মালিক হলেন আপনি, আপনার কাছে মাথা নত করব না তো দুনিয়ার মানুষের কাছে করব। আজকের পৃথিবীর জমিনে তো আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহ বলছে, বান্দা তোরা পৃথিবীর জমিন আমায় ভুলে গেছিস, তো আখিরাতে আমি তোদের ভুলে যাব। তাই কবি অতি সুন্দর মূল্যবান কথায় কি লিখছে, কবি লিখছে শুনুন। সেই যে কবে তোমার সাথে এই প্রথম পরিচয়, আর আরে নয়ন দেখা দেখি হৃদয় বিনিময়, তাই তোরি আমার ডোব ডোব আমি হাল ছাড়িনি এখন তব, ফিরাও আমার প্রেমের তরি ওগো তোমার প্রেমের কুলে। আমার আল্লাহ ডাক দিচ্ছে আর বলছে, তাই আসবে কবে, তাই আসবে কবে, তাই আসবে কবে বল না রে তুই এই আমার কুড়ে ঘরে, আরে আরে নয়ন দেখা দেখি হৃদয় বিনিময়ে। নারে তাকবীর, একটু জোরে খাবে না, নারে তাকবীর। আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আরো জোরে, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। খোদারি খাস নূরে দয়ারি জিনি গাইবুর বাণী যার মুখে শুনি, আরে দুসরা কোনো মাবুদ নাই, দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী, আর জোরে, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা
মুস্তাফা নবী সাল্লি আলা।
নবীজি আদম সবারই বাবা, নবীজি আমার কাবারো কাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো না জোরে। হ্যাঁ বলবো তো, ঠিক আছে চলো। নবীজি আদম সবারই বাবা, নবীজি আমার কাবারো কাবা। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ। আরে নূর নবীজির প্রেমের কাবা কইয়াছে কালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা
মুস্তাফা নবী সাল্লি আলা।
আরো জোরে, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। গোলাপ নয় সে যে গোলাপের বাবা, নবীজি আমার কাবারো কাবা। আরে নূর নবীজির শানে আমার খোদাই উতালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা
মুস্তাফা নবী।
জানো না? জানো না? সবাই মিলে বলবে তো? আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, আমরা কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও ও মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের জ্বালা। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের জ্বালা। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের জ্বালা। নবী তোমায় ছাড়া দিবানা, নবী তোমায় প্রেমে দিবানা, নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ।
আমি যতদিন যতদিন বাজিব ধরাই গাইব তোমার শান, যতদিন যতদিন থাকিব ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই। নারে তাকবীর। আচ্ছা কচি, তোমাদের এখানে কানা বেগুনের দাম বেশি না ভালো বেগুনের দাম বেশি? হ্যাঁ, না ভালো বেগুনের দাম নেই এখন। আমি দেখো তোমাদেরকে কানা বেগুনের দাম বেশি সেটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে তো? হ্যাঁ চলো।